আসসালামু আলাইকুম। ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আল্লাহ তাআলা ভালো রাখছে, ভালো আছি।
ভালো রাখছেন। আপনি আহ, এর আগে আমাদের কাছে আসছিলেন, আপনার কি কি সমস্যা ছিল?
জি জি। আমার ওই যে যৌন সমস্যা ছিল, স্ত্রী সহবাসে ব্লাড যাইতো, সেজন্য আপনার এখান থেকে তিন ডোজ ওষুধ নিয়ে খাই আমি সুস্থ হয়েছিলাম।
হুম। আচ্ছা, তার মানে আপনার হচ্ছে স্ত্রী সহবাসের পরে ওখানে রক্ত যেত।
এখন জি, রক্ত যাইতো।
হ্যাঁ, এবং রক্ত যেত, এটা আপনি আহ, আমাদের কাছে তিন ডোজ খায় সম্পূর্ণ ক্লিয়ার ছিল, এই তো সম্পূর্ণ সুস্থ হয়েছেন।
জি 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 জি।
আমি যে জিনিসটা আসলে এই হোমিওপ্যাথি বা আপনাকে মানে ইন্টারভিউ নেওয়া, সেটা হচ্ছে যে হোমিওপ্যাথি ওষুধ খেয়ে নাকি কাজ হয় না, এই জন্য আসলে মূলত আপনাকে নিয়ে আসা, আর কিছু না। হোমিওপ্যাথি ওষুধ খেয়ে তো ভালো হয়, রোগ ভালো হয়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমি কঠিন রোগ আমি ভালো হয়েছি, কঠিন রোগ।
হ্যাঁ জি, এটা জানার জন্যই। তো যে সকল ভাইরা আসলে আমি ভিডিও কম করার চেষ্টা করি, তারপরেও কারণ সময় সুযোগ হয়ে ওঠে না। মূলত হচ্ছে অনেক ভাইরা মনে করেন যে যে কোনো ক্রিটিক্যাল কেসগুলোতে হোমিওপ্যাথিতে কাজ কম হয়, ঠান্ডা সর্দি জ্বর কাশি বা আঁচিল টিউমারই শুধু হোমিওপ্যাথি কাজ করে, এই ধারণাটা ভুল। কারণ হচ্ছে এই ভাইয়ের ছিল কি যে তার সহবাসের পরেই আহ বীর্যের সাথে রক্ত আসতো, হ্যাঁ, এবং দীর্ঘদিন এই রোগে ভুগছেন উনি।
ভুল ভুল।
তো আলহামদুলিল্লাহ আমাদের কাছে তিন মাস ওষুধ খেয়েই সুস্থ হয়েছিলেন। তো এটা বুঝ মেসেজ দেওয়ার জন্য আসলে মূলত ইয়েটা করা। তো এই এই ধারণাটা থেকে আমাদের বের হতে হবে। হোমিওপ্যাথিতে অনেক কঠিন এবং জটিল রোগের সঠিক যদি ওষুধ প্রয়োগ করা যায়, সব রোগী আরোগ্য হওয়া সম্ভব। এবং ক্যান্সার, টিউমার, কিডনি রোগ নিয়ে আমরা কাজ করি, সেখানেও কিন্তু খুব ভালো ফলাফল আসছে আপনাদের দোয়ায়। তো এই জন্য আপনাদের এই ধারণা থেকে বের হয়ে আসতে হবে, কারণ হোমিওপ্যাথিতে যে কোনো ধরনের রোগের ওষুধ আছে এবং সঠিক সময় সঠিক ওষুধ প্রয়োগ করলেই কিন্তু সুস্থ হতে পারে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা এবং দোয়া থাকবে।
আসসালামু আলাইকুম।